যা কিছু করবা অন্তরে আল্লাহ রাব্বুল ইজ্জতের ভয় নিয়ে করতে হবে। কেন? ওয়া'লামু আন্নাকুম মু'রাদুনা আলা আ'মালিকুম, তোমরা জেনে রাখো যে আমল তোমরা এই দুনিয়ার মধ্যে করবা তোমাদেরকে সেই আমলের সাথে কাল কিয়ামতের দিনে হাশরের মাঠে আল্লাহ রাব্বুল ইজ্জতের সামনে দাঁড়াইতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যার নামায় আমালের মধ্যে একটা রাই পরিমাণ যদি নেকি থাকে সেখানে দেখিয়ে নিবে, জাযা পাবে। যার নামায় আমালের মধ্যে একটা রাই পরিমাণও যদি খারাপি থাকে, বদি থাকে, তারাও দেখিয়ে নিবে, তারা শাস্তি এবং সাজা পাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক আতা করেন যাতে আমরা দুনিয়ার মোহাব্বতকে আমাদের অন্তর থেকে কম করে একটু আখিরাতের চিন্তা ফিকির করে, আখিরাতের কিছু কাজ করে, নেক আমল করে এই দুনিয়া থেকে যেতে পারি, যাতে আল্লাহ রাব্বুল ইজ্জতের সামনে গিয়ে সমস্ত মানুষের সামনে, কোটি কোটি মানুষের সামনে আমাদেরকে লজ্জিত হইতে না হয়। আল্লাহ পাক আমাদেরকে নেক আমল করার তৌফিক আতা করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সুফি মাহমুদ সাহেব যা বলবেন, আর যদি আগে বলেন সুফি সাহেব তো আগে করব।
দৈনিক গন্ডার নাম লাগে।